পড়তে পড়তে কখন যে আটটা বেজে গেছে বুঝতেই পারিনি। আরে আবার সেই লোকটা, একে তো আমার বাবার মতো দেখতে, কিন্তু আমার বাবা তো মারা গেছেন। এই লোকটা আবার কে? ভূত?
পল্টু, তোর কি আবার জ্বর হয়েছে?
হ্যাঁ নায়েব আঙ্কেল, ডাক্তারবাবু কিছুক্ষণ আগেই ওকে দেখে গেছেন। উনি বললেন ভয় পাওয়ার কারণেই জ্বর এসেছে। আসলে পল্টু আমাদের বাবার মতো দেখতে একজনকে দেখেছে।
চুপ করো, এই সমস্ত ভুলভাল কথা পল্টুকে বলতে বারণ করবে, আর তাড়াতাড়ি ওকে ঠিক করো। আমি আর কটা দিক দেখবো, একদিকে এই বাড়ি, অন্যদিকে এই সম্পত্তির দায়িত্ব। জমিদার বাবু তো মারা গিয়েই মুক্তি পেয়েছেন, আর আমি ফেসে গেছি এখানে।
পল্টুকে তাড়াতাড়ি সুস্থ করতেই হবে আমায়। দিনের পর দিন ওর এই ভয় বেড়েই চলেছে, ডাক্তারবাবু কিচ্ছু করতে পারছেন না। তাহলে পল্টুকে সত্যি সত্যি বাবাকে দেখেছে, না অন্য কাউকে? এই ব্যাপারে ডিটেকটিভ সত্যপ্রকাশ বাবুর সাহায্য নিতেই হবে। আপনি তো সবই শুনলেন, এবার এই সমস্যার সমাধান আপনাকেই করতে হবে সত্যপ্রকাশ বাবু, কারণ এই রহস্যের সমাধানের উপরে দাঁড়িয়ে আছে আমার ভাই পল্টুর ভবিষ্যৎ।
পল্টুর ভবিষ্যৎ মানে কি বলছো?
মানে পল্টু তো কোনো সাধারণ ছেলে নয়, পল্টু তো আমাদের এই রায়পুরের বিশাল জমিদারির একমাত্র উত্তরাধিকারী।
আচ্ছা, তো এখন বর্তমানে এই বিশাল জমিদারির দেখাশোনা কে করছে?
আমাদের নায়েব গোপাল মুন্সি। তবে পল্টুর যখন আঠেরো বছর বয়স হবে তখনই ওই জমিদারি ও পাবে, কিন্তু তার জন্য পল্টুকে সুস্থ আর স্বাভাবিক থাকতে হবে। আমার বাবা উইলে এটাই লিখে গেছেন, না হলে আমাদের জমিদারের সমস্ত সম্পত্তি ওই মন্দির কমিটির হাতে চলে যাবে।
এখন পল্টুর বয়স কত হলো?
এই ডিসেম্বরে পল্টু পনেরো বছরে পড়বে।
আঠেরো বছর হতে এখনো তিন বছর বাকি আছে।
এখন তো নায়েব বাবুর বয়স হয়েছে, এই জন্য উনি চিন্তিত হয়ে পড়েছেন। আপনি দয়া করে এই কেসটা নিয়ে নিন।
যখন একটি ছোট বাচ্চার ভবিষ্যতের ব্যাপার, সেক্ষেত্রে আমি না কি করে বলতে পারি? ঠিক আছে, এই কেসটা আমি বরং নিলাম।
তাহলে আপনি আমাদের রায়পুরে কবে আসবেন?
কালকেই।
আপনাকে দেখে আমি ভরসা পাচ্ছি। আপনি জানেন, কাল রাতে পল্টু আমাদের বাবার মতো দেখতে ওই ব্যক্তিকে আবার দেখেছে সত্যপ্রকাশ বাবু।
হোয়াট? কোথায় দেখেছে?
ওর ঘরের পেছনে যে জঙ্গল আছে সেখানে।
আমি এখন পল্টুর ঘরটা গিয়ে একটু দেখব।
এই জানলা থেকে পল্টু ওই ব্যক্তিকে দেখতে পায়।
আচ্ছা, ওই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা কোথায় গেছে?
এই রাস্তাটা সোজা রায়পুর বাজারের দিকে চলে গেছে। এই রাস্তায় সচরাচর কেউ যায় না।
এখানে এটা কার ছবি?
উনি আমাদের বাবা নরনারায়ণ রায়।
হুম, I see,
এবারে আপনি একটু বিশ্রাম নিন সত্যপ্রকাশবাবু, আমি আমাদের গেস্ট রুমে আপনার থাকার ব্যবস্থা করছি।
Thank you.
আপনি তো সত্যপ্রকাশ বাবু, কিন্তু আপনি এখানে কি ব্যাপার?
আমি সত্যপ্রকাশবাবুকে ডেকে এনেছি গোপাল আঙ্কেল, আমাদের বাবার মতো দেখতে ওই ব্যক্তির রহস্যের সমাধানের জন্যে।
এতে সমাধান করার মতো কিছুই নেই রিমিমা। এটা পল্টুর ভুল ধারণা আর আমার দুর্ভাগ্য। পল্টু যদি এইভাবে ভয় পেতে পেতে পাগল হয়ে যায়, তাহলে আমাকে সারা জীবন অপরাধী হয়ে থাকতে হবে।
অপরাধী হওয়ার কথাটা উঠছে কেন? আপনি কি পল্টুকে ভালোবাসেন না?
কি যে বলেন আপনি, জমিদার বাবুর চলে যাওয়ার পর ওদেরকে ছোট থেকে বড় তো আমিই করলাম, কিন্তু ব্যাপারটা অন্য। এই বিশাল সম্পত্তি আমার পছন্দ নয়। দেখুন না, কথায় কথায় আমি আসল কথা বলতেই ভুলে গেছি। পল্টু আমাকে আপেল আনতে বলেছিল, ওর আপেল খুব পছন্দ। যাই বাজার থেকে গিয়ে আপেল নিয়ে আসি।
কিন্তু পল্টু তো এগুলো ভালোই বাসে না।
মানে তুমি ঠিক কি বলতে চাইছো রিমি? গোপালবাবু কি মিথ্যে বলছেন?
জানি না,
কিন্তু আমায় তো সত্যিটা জানতেই হবে। কিন্তু তার আগে আমাকে এটা বলো তো, গোপালবাবু কোথায় থাকেন?
এখানেই আমাদের বাড়ির মধ্যেই উনি থাকেন।
ব্যাপার কি, এত রাতে গোপালবাবুর ঘরে আবার কে ঢুকলো? এটা তো আমায় দেখতেই হবে।
আপনাকে কে আমার ঘরে আসতে বলেছিল চন্দ্রনারায়ণ বাবু? আপনি জানেন না যে এই বাড়িতে ডিটেকটিভ সত্যপ্রকাশ বাবু এসেছেন?
সত্যপ্রকাশকে আবার কে ডেকে পাঠিয়েছে?
কে আবার? রিমি, আপনার দাদার মেয়ে।
সে যেই হোক না কেন, এই রহস্যটাকে কেউ উদ্ঘাটন করতে পারবে না। আপনি একটুও চিন্তা করবেন না গোপালবাবু। আজকের রাতে আমি পল্টুকে এমন ভয় দেখাবো যাতে সে পুরো পাগল হয়ে যায়।
ঠিক আছে, যা করার সাবধানে করবেন, পরিস্থিতি কিন্তু ভালো নয়।
এই ব্যাপারে আপনাকে আর কোনো কিছু ভাবতে হবে না। পল্টু, আমার কাছে চলে এসো পল্টু, আমি তোমার বাবা বলছি। তুমি কি আমার কাছে আসবে না? এসো, এসো এখানে।
না না, তুমি আমার বাবা নও। আমার বাবা তো এই পৃথিবীতে আর নেই।
না পল্টু, আমি মারা যাইনি, আমি তো তোমার বাবা। আপনার খেলা শেষ হয়ে গেছে চন্দ্রনারায়ণ বাবু।
এ কি, আপনি কে?
ইনি হলেন তোমার আঙ্কেল চন্দ্রনারায়ণ বাবু পল্টু, আর ইনি তোমার বাবার রূপ নিয়ে তোমাকে ভয় দেখান।
আপনি সমস্ত কথা খুলে বলুন সত্যপ্রকাশ বাবু।
হ্যাঁ আমি বলছি, শোনো। আসলে গোপালবাবু চেয়েছিলেন যে পল্টু যেন একদম পাগল হয়ে যায়, যাতে তিনি সারা জীবনের জন্য এই রায়পুরের জমিদারিটাকে হাতে রেখে সুযোগ নিতে পারেন। সেই কারণে তিনি নারায়ণবাবুর যমজ ভাই চন্দ্রনারায়ণ বাবুকে কাজে লাগিয়েছিলেন।
কিন্তু চন্দ্রনারায়ণ বাবু এতদিন ধরে কোথায় ছিলেন?
এবার তোমার এই প্রশ্নের উত্তর স্বয়ং গোপালবাবুই দেবেন। কি আমি ভুল বলছি কিছু গোপালবাবু? চালাকি করবার কিন্তু একদম চেষ্টা করবেন না আপনি, সত্যি কথা বলুন।
চন্দ্রনারায়ণ বাবুকে ওনার দাদা চুরির দায়ে ওনাকে এই রায়পুর থেকে বের করে দিয়েছিলেন, কিন্তু ওনার দাদার মৃত্যুর পর উনি এখানে আবার ফিরে আসেন।
আর সেই সুযোগে চন্দ্রনারায়ণ বাবুকে নারায়ণবাবু সাজিয়ে পল্টুকে ভয় দেখানোর প্ল্যান তৈরি করেন, যাতে পল্টু ভয়ের কারণে অসুস্থ হয়ে পড়ে, আর আপনারা দুজনে মিলে তখন জমিদারিটা ভোগ করবেন। কিন্তু একটা কথা আপনারা ভুলে গিয়েছিলেন, অপরাধ কখনো লুকোনো যায় না, আর অপরাধী তো কোনো না কোনো দিন ঠিক শাস্তি পায়। ইন্সপেক্টর সাহেব, গোপালবাবু আর চন্দ্রনারায়ণ বাবুকে গ্রেপ্তার করুন।
হ্যাঁ সত্যপ্রকাশ বাবু।
বাবা, আমি কাল থেকে দেখছি, যখন থেকে তুমি এই মূর্তিটা কিনে এনেছো তুমি কেমন চিন্তায় রয়েছো, বারবার এই মূর্তিটাকেই দেখছো। এই মূর্তিটা এমন কি আছে বাবা?
সেটা তো আমিও জানি না আকাশ, কিন্তু এই মূর্তিটা আমাকে খুব খুব টানছে। এই ছেলেটার মুখের দিকে তাকালে আমার অদ্ভুত অনুভূতি হচ্ছে।
এই মূর্তিটা তোমার খুব পছন্দ, তাই না বাবা?
আরে পছন্দ হয়েছে বলেই তো আর্ট গ্যালারি এক্সিবিশন থেকে এক লাখ টাকা দিয়ে এটাকে কিনে আনলাম।
এই মূর্তিটার দাম এক লাখ টাকা। বাবা, মূর্তি কোথায় গেল?
হ্যাঁ, আরে তাই তো, ওই ছেলেটার মূর্তি তো এই টেবিলেই ছিল, গেল কোথায়?
বাবা, ওই দেখো, ওই বাচ্চাটা কাঁদছে।
আচ্ছা, এটাই হলো সেই রহস্যময় মূর্তি। হ্যাঁ সত্যপ্রকাশ বাবু, আমি এটা ওই আর্ট গ্যালারি এক্সিবিশন থেকে কিনে এনেছিলাম। যদি আপনি কিছু মনে না করেন, এই মূর্তিটা আমি কয়েকদিনের জন্য রাখতে চাই, কারণ আমি দেখতে চাই আপনি যেটা বলছেন সেরকম সত্যি কিছু ঘটে কিনা। হ্যাঁ হ্যাঁ, কয়েকদিনের জন্য কেন, আপনি এই মূর্তি আপনার কাছেই রেখে দিন না। আজকের মতো আমি উঠি। বেশ বেশ। হুম, হলোটা কি? এখন তো আর লোডশেডিং হয় না। ও মাই গড, কে কে তুমি? মূর্তিটার নিচেই ছোট্ট করে এস লেখার অর্থ কি? এটা কি কোনো ক্লু, নাকি সংক্ষেপে লেখা আছে শিল্পীর নাম? এই প্রশ্নটার উত্তর আমাকে খুঁজে বার করতেই হবে। তার আগে আমার যাওয়ার দরকার।
নমস্কার নমস্কার। আরে কি সৌভাগ্য আমার, আজ বিখ্যাত ডিটেকটিভ সত্যপ্রকাশ বাবু নিজের চরণ ধুলি আমার আর্ট গ্যালারিতে দিয়েছেন।
আগে নমস্কার, আপনি?
আগে আমি এই গ্যালারির মালিক মধুসূদন গুপ্ত।
গুড। আমার আপনার একটু সাহায্যের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ বলুন না, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
এই মূর্তিটাকে চিনতে পারছেন?
হ্যাঁ, এ তো আমারই আর্ট গ্যালারির মূর্তি। দুদিন আগে এক লাখ টাকায় বিক্রি হয়েছে।
আচ্ছা, এই মূর্তির নিচে এস লেখা কেন, আপনি বলতে পারেন?
হ্যাঁ, এস মানে তো বিখ্যাত মূর্তিকার অতনু শঙ্কর, কিন্তু অনেকদিন হয়ে গেল ওনার ব্যাপারে আমি কিছুই জানি না। ফোন করলেও কেউ ওঠায় না, জানি না উনি কোন অবস্থায় আছেন।
ও I C.
কিন্তু ব্যাপারটা কি সত্যপ্রকাশ বাবু, আপনি এত চিন্তিত কেন? কিছু হয়েছে নাকি?
আপনাকে আমি পরে বলবো, তার আগে আপনি আমাকে বলুন অতনু শঙ্কর বাবুর ঠিকানা আপনার কাছে আছে?
হ্যাঁ, একটু দাঁড়ান, আমি বলছি। আমাদের গ্যালারির রেজিস্টারের সমস্ত মূর্তিকারের নাম ঠিকানা রয়েছে। এই যে আমি পেয়েছি, অতনু শঙ্কর, অ্যাড্রেস চোদ্দ নম্বর Gopalkrishna lane, Sonagarh.
Okay, thank you Madhusudan বাবু। হুম, তার মানে এটাই হলো অতনু শঙ্কর বাবুর বাড়ি। নমস্কার অতনু শঙ্কর বাবু।
বলুন কি ব্যাপার? আর এত রাতে আপনি আমার বাড়িতে, আর আপনি কে?
আগে আমি হলাম ডিটেকটিভ সত্যপ্রকাশ। আপনার বানানো এই মূর্তির ব্যাপারে কথা বলতে এসেছি।
ওই মূর্তির ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না। আমি এখন মূর্তি বানাই না।
কিন্তু আপনার বানানো এই মূর্তিটার ব্যাপারে আমাকে জানতেই হবে।
এখনই এই অভিশপ্ত মূর্তিটাকে আমার কাছ থেকে সরান, এক্ষুনি নিয়ে যান। এই মূর্তিটা আমায় বরবাদ করে দিয়েছে।
বরবাদ করে দিয়েছে মানে? আমাকে সবকিছু খুলে বলুন, সবটা বলুন।
ওই রাতে আমি মূর্তিটাকে সম্পূর্ণ করার পর তখনই উমাশঙ্কর আমার বাড়িতে এলো। না না উমাশঙ্কর না, এই মূর্তিটা আমি তোকে দিতে পারবো না ভাই, দিতে পারবো না। তুই এর আগেও জোর করে মূর্তি আমার থেকে নিয়ে বিক্রি করেছিস, আমি কিচ্ছু বলিনি, কিন্তু এই মূর্তিটা আমার ভীষণ প্রিয়, আমি তোকে দিতে পারবো না।
আমি বলছি আমাকে দিয়ে দাও দাদা, নয়তো আমি তোমাকে শেষ করে দেব।
দেব না, আমি দেব না।
দেবে না? তাহলে তো তুমিও আর বাঁচবে না।
আহ আহ উমাশঙ্কর, আমার মূর্তিটা নিয়ে যাস না।
ও মাই গড!
সব শুনেছ তো সত্যপ্রকাশ?
কিন্তু ওই মূর্তির বাচ্চাটা কাঁদে কেন?
ওতে আমার আত্মাই এতদিন ধরে বন্দী ছিল। তোমায় সব বলার পরে আজ আমি মুক্তি পেলাম। শোনো সত্যপ্রকাশ, সবাইকে বলো যে অতনু শঙ্কর আত্মহত্যা করেনি, ওকে খুন করা হয়েছিল।
হ্যাঁ?
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।